টানা ঝড়ি হওয়ার পর কি রোদটা আজ উঠছে রে। এই চাঙড়া দুইটা কইছং রে, শাক বাড়ি কোনা না যা, মইখান দিয়ে আইসেন। গেটখান দেখ খোলা, মইখানও দেয় নাই। এরা খালি কিসের বিয়ে শাদী করছে নয়া, মানে বাইথাই আর বেড়ায় না। এগুলো ধরি আর পাওয়া যায় না। সামনে একটা ঈদ আসবে নে, কোনো চিন্তা ভাবনা আমার কাজ কাম করার কোনো একটা পোয়াল বলে পুঞ্জে লোক না। দেখ বাড়ির কোনো আছে শ্মশান বাড়ি, একটা ব্যক্তি নাই দেখ বাড়ি। ভাবিটা গেছে বাপের বাড়ি, দেখ বাড়ির কোনো দেখ বাড়ির দেখ শোক দেখ দুয়ার দেখ উঠে দেখ খোলা থুইয়ে থুইছি। এ ভটকা দেখ তো আছে বাড়ির, ঘরের দুয়ার অনেক থুয়ে এলে গেছে গতি। ফটকা, এ পাতা, কিরে পাতা, দেখ তো গেছে গতি।
হ্যাঁ ভাই, কি হয়েছে?
ও, এলা আসেন ঘুমটাই উঠবে যে তোমরা। কি জমিদার হইছে রে এমরা রে, মুই কামলা খাটাই এমরা জমিদার। এ ফটকে কই?
শুনি তখন
তোমরা তো সুদ পেন, তোমরা হইলেন জমিদার দুজনে, আর মুই হলুম কামলা খাটা, বুঝেন নাই?
কয়দিন তো শরীরটা ভালো যায় না।
শাক বাড়ি খেনত মই দিয়ে আসবার কইছেন তাও দেন নাই। সব কাম সংসারে মগে করা নাগে।
যে ও দূরসে গিয়ে তো শাক বাড়ি যায়।
ও তোমারও উঠছে, মোরও দৌড়ে নাই। তাহলে কথা যাই থাক, সামনে যে একটা ঈদ আসবে নি, কোরবানির ঈদ, কোনো চিন্তা ভাবনা আছে দুইজনকার মাথাত? হ্যাঁ।
ও এনা চিন্তা ভাবনা তো আছে। গতবার ছাগল একটা কোরবানি দিলাম, এবার একটা গরু কোরবানি দিলে হয় কেমন হয়?
হয় হয়, এবার গরু কোরবানি দেওয়া লাগবে।
কি কন দোনোজনে? গরু কোরবানি দিবেন দোনোজনে?
হ্যাঁ।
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 গরু কেন আমরা কোরবানি দিব? আমরা তো তিনটে মাত্র ভাই। হ্যাঁ।
হ্যাঁ।
গরু কোরবানি দেওয়া আবার নাই, ছাগলে কোরবানি দিব, এবার খাসিয়ে কোরবানি দিম। গতবারও খাসিয়ে দিছি, এবারও খাসিয়ে।
ভাই, এটা কেমন কথা কন? গতবার ছাগল কোরবানি দিলাম ভালো কথা, এবার তো জনসংখ্যা বাড়ছে, মুইও নতুন বিয়ে করলাম 3 মাস আগত, এবার গরু কোরবানি দিলে কেমন হয়? ভালো হয় না?
ও, তার মানে তুই বিয়ে শাদী করছিস, এলাই তোর শ্বশুর বাড়ির টান, মানে জনসংখ্যা, মানে আত্মীয় স্বজন বাড়ছে। ফটকে, তুই তো খালি মুখে দেই খালি দেখতে নিস, তোর ফের কি ভাষণ?
মুখে দেই না দেন তুমি কি করিম? তোমরা এখন ছাগল কোরবানি দেন, গরু কোরবানি দেন, তা মুখটা শোনা নিবেন নয়।
আর তুইও তো বা, তুই তো হলু বড় কথা, তুই তো হলু বড় গাছ দিকে, তুই ছোট না, তোর কথা তো শোক শোনা লাগবে। কয় না ভাগ আছে না তুলবে গেলে, কয় বাপের বউই ভাগ করলে ছোটর ঘেরা বলে অগ্রাধিকার বেশি, তাই আগত তোলে।
হ্যাঁ
তা তোর কথাই তো আগত শোনা লাগবে ক।
ভাই, এলে ছাগল টাগল কোরবানি দিয়ে হবার নয়, তো সামনে হাটত গরু কিনবে যাবেন।
হ্যাঁ।
গরু কোরবানি দিব, বুঝেন নাই?
মানে ছাগল কোরবানি, ছাগলের টেয়া আর গরুর টেয়া কি একে হয়? টাকা পয়সা আছে বর্তমান সংসারের, টাকা পয়সা আছে? হ্যাঁ,
টেয়াগুলি করলেন কি? 4 মাস 5 মাস দুই ভাই খাটিয়ে এলাম, সেই টেয়াগুলি করলেন কি?
গতবার যেভাবে খাসি কিনে আনছেন, এবার ওইভাবে যা গরু কিনে আনেন।
সামনে একটা গরু কিনিয়ে নেন যা।
কয় কি দুনো ডাইলে কি আবল তাবল কথা করে। এ পাতা, গতবার খাসি কিনে আনছেন যেভাবে, এবার গরু আর কিনে আনেন সেইভাবে।
হ্যাঁ, ওইভাবে আনেন।
এই খাসির টাকা আর গরুর টাকা একে? হ্যাঁ, খাসির কয়টিয়া?
যে টেয়াগুলি আমরা যে দিলাম স্যার দুই ভাই 4 মাস 5 মাস খাটি টেয়াগুলি দিলাম, সে টেয়াগুলি গেল কটায়? সে টেয়াগুলি হলে তো গরু কিনা ফাটি যায় টেয়া।
তিনো ভাই কেমবা আজ বসি বৈঠক করবেন একজন। ভাত হয়েছে, ভাত বাড়ি দিয়েছেন, ভাত খাবার না?
ভাত তো খামো গো, কি আর কই, ভাত খাওয়া তো ভাত বোধহয় তো হজমে হবার না পেটত। পাতা তোমার যে কথা কবাইনি, গরু বলে এবার দিবে কোরবানি। কন আমার সংসারে কি এই গরু, এই সংসার থেকে গরু কোরবানি দেওয়া যায়? গতবার দিছি আমরা খাসি কোরবানি, তোমাকে মুই বিচারটা দেখ। এবার দোনো ভাইকে এমাক কইলাম যে এবারও খাসি একটা কোরবানি দেই। না, এবার দুইজন কবাই খাসি কোরবানি এবার হবার নাই, গরু কোরবানি দেওয়া লাগবে। আত্মীয় স্বজন বাঁচছে, গোস্ত দেওয়া লাগবে আত্মীয় স্বজন ভাই। আমার তো এবার সংসার টেহাই নেই।
হ্যাঁ, আমরা তো ভালো কথা কইছি। গতবার দিছেন ছাগল কোরবানি, গতবার তো আমরা দুইজন বিয়ে করে নাই, বুঝেন নাই? নয়া বিয়ে করে আনছে, তা তোমরা আমরা শ্বশুর বাড়ির গোস্ত টোস্ত দিতে পার না। এবার তোমরা গরু উঠে দেন, গরু কোরবানি দিলে ভালো হবে।
মনের দুঃখে বন গেল, সেই বনত বান্দরও টালায়। কোন বান্দরক দিল বিচার, সে বান্দরও কবাইনে গরু কুরবানি দাও।
আইসো, বৈঠক করা বাদ দিয়ে আইসো, ভাত খাও। এলে গল্প আইতে তো করা দেবে।
গল্প হলো, আর ভালো একটা সিদ্ধান্ত নিবেন। যাও ভাত খাও, ভাত খাবার ডাক পেরে যাও, ভাত খাও।
কি আর কম, কওয়ার তো ভাষাই নাই। আমরা আজকে কিসের গরু কোরবানির কথা কইলাম, তোর মাথাতে ঢোকে না। এতদিন খাসি কোরবানি দিয়ে আইলাম, শ্বশুর বাড়ির মধ্যে টোপলায় টোপলায় যে গোস্ত দিয়ে আইলাম তোমার শ্বশুর বাড়ি।
এরা গরু কোরবানি দিয়ে চাষি যে, সেই জন্য হিসেব বলে চাষি বলে আমরা।
দে টোপলায় টোপলায় মোর শ্বশুর বাড়ি কি গোস্ত মুই একটা খাসির অর্ধেক গোস্ত দিয়ে বেড়াইছ। এই আত্মীয় স্বজনের যেখানে ভাগ পায় সেখানে দিয়ে বেড়াইছ তোর দাদাই।
ওগুলি আর কবার কন, এই নানা বাড়িতে আছে এক পোয়া গোস্ত দেয় না। তোমার শ্বশুর বাড়ির মুই সাইকেল ধরে যায় মানুষটি যায় ব্যাগে ব্যাগে গোস্ত দিয়ে আসছ।
তখন রে ভাই শোনে, তখন নাই দিছি, তখন একটা ভাই বিয়ে করছি তখন নাই দিছি। এবার যে তিনও ভাই বিয়ে করছি, এবার গরু খুব বেশি গোস্ত নাকবেন নয়।
হ্যাঁ, সেটি মাথা ঢোকে আমার, এলা টেয়ার বলে টেনশন,
দে তার মানে তোমরা কি দুইজন কবাচ্ছান খালি মুই তাহলে শ্বশুর বাড়ি কি নিয়ে যা জোয়া করবে না? মানে গোস্ত মাছ প্রতিদিন পাঠান, মোর শ্বশুর বাড়িতে কিছু নাই রে। হ্যাঁ
মুখ খুলবে কন্যার।
যাও যাও, এ মোর চোখের সামনে তাই দুজনে যাও।
তোমরা আমরা জোয়া করার কথা কইলো আমরা। হ্যাঁ ভালো কথা কইলে তো আমরা খারাপ, চোখের সামনে দূর হন, বুঝেন নাই? এবার গরু কোরবানি দেওয়া নাকবে, লাস্ট কথা আর ফার্স্ট কথা আমার, চলে গেলাম আমি।
হ্যাঁ, এবার যে গরু কোরবানি দেন তাহলে দিবেন, কোনো খাসি টাসি কোরবানি দিবেন না, নাহলে একবারে কোরবানি আমার অফ থাকবে এবার।
কি কাণ্ড রে, দুইডেক বিয়ে দিয়ে, বিয়ে করতে করতে কি আমার বউয়ের মনে হয় এলে হয়তো ফুসফুসে নিয়ে দিছি। হ্যাঁ, না, কি করার আর, এখন না হলে মানবেন না দোনোটাই, গরুই কোরবানি দেওয়া লাগবে। যাক। কই রে? এটা আলা কুটি গেছে, কুটি কামত গেছে।